Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। এটা দোহারের দ্বিতীয় দিন। তো আমরা সকালবেলা ভোরে বের হয়ে গেলাম পদ্মা নদীর পাড়ে নদী দেখার জন্য। তো আমরা সব পরিবার একসাথে যাচ্ছি ঘোরার জন্য। সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোই লাগছিল। তো আমরা সবাই যাচ্ছি, আর সবাই একসাথে থাকলে এমনি তো অনেক মজা হয়। আমি আমার দুই বাচ্চাকে নেইনি, আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে যাচ্ছি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। তাই গ্রাম আন্দাজে সকালবেলা অতটা ঠান্ডা ছিল না, কুয়াশাও খুব কম ছিল। আর আমরা এখানে সবাই গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। সকালবেলা গাড়ি এমনিতেও খুব কম পাওয়া যায়। গ্রামের এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে সকালবেলা। তো আমরা সামান্য একটু হেঁটে যাচ্ছিলাম, গাড়ি পাচ্ছিলাম না। এই রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। গ্রামের এই দৃশ্য দেখতে দেখতে কিন্তু অনেক দূর হেঁটে চলে যাওয়া যায়, সেটা মনেই হয় না। তো এত সুন্দর রাস্তা, হাঁটতে কার না ভালো লাগে। তো আমরা কিছু দূর হাঁটার পরেই একটি গাড়ি পেয়ে যাই। গাড়িতে ওঠার পরে ঠান্ডা লাগছিল, তখন বাতাসটা একটু বেশি লাগছিল, তো আমার হাত পাগুলো খুব ঠান্ডা হয়ে আসছিল। গ্রামের এই দৃশ্যগুলো দেখতে দেখতে পথ যেন কিভাবেই শেষ হয়ে যায়। তো আমরা বাজারের খুব কাছাকাছি চলে এসেছি। বাজারের মাঝখান দিয়েই রাস্তা আছে, ওইখান থেকেই যেতে হয় পদ্মা নদীর পাড়ে। তো আমরা রাস্তার মধ্যেই নেমে যাই। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর এই বাজারগুলো দেখছিলাম হাটের মধ্যে। তো এখানে সব কিছুই টাটকা ছিল, শাক সবজিগুলো। আর আমরা এত সকালে যাওয়ার পরও বাজারের অনেক কিছুই দেখি শেষ হয়ে গেছে। গ্রামের মানুষজন সকালবেলা এসে হয়তো বাজার করে চলে যায়। তো আমরা এত সকালে যেও একটা জিনিস পাইনি। তো আমরা খেজুরের রসটা খেতে পারিনি, শেষ হয়ে গিয়েছিল। আর একটু ভোরে গেলে হয়তো পেতাম। গ্রামে গিয়েছি আর খেজুরের রস খেতে পারিনি শীতের দিনে। তো আমরা হাঁটতে হাঁটতে আরেকটু সামনে চলে এসেছি। তো এখানে ছিল মাছের বাজার। তো এক সাইডে সবজি ছিল, আরেক সাইডে মাছের বাজার ছিল। এখানে ছোট বড় সব ধরনের মাছই বিক্রি করা হয়। আবার দেখা যাচ্ছে অনেক মাছ বিক্রিও হয়ে গেছে, হয়তো এখান থেকে নিয়ে অন্য কোথাও বিক্রি করে। এইখানে একটু অটোর মধ্যে এক ঝুড়ি মাছ ছিল, হয়তো বা অন্য কোথাও নিয়ে বিক্রি করবে। তো পদ্মার নদী থেকে এই ধরা মাছগুলো নিয়ে যাচ্ছিল।
এই গুঁড়া মাছগুলো খুব টাটকা ছিল, তো এই মাছগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমরা আরেকটু সামনে যাচ্ছিলাম হেঁটে, তো যাওয়ার পরে এখানে দেখি আরও বেশ কিছু বড় বড় মাছ। তো অনেক মাছ বিক্রি হয়ে গেছে। তো এখানে টাটকা সবজি ছিল। এইখানে কিছু মাছ রাখা ছিল, মাছগুলো টাটকা ছিল আর ভালো ছিল, নদীর মাছ। এইখানে অল্প কিছু মাছ আছে আর অনেক কিছু মাছ শেষ হয়ে গেছে। এই বাজারে লাল শাকটা এত লাল ছিল আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আমি ঢাকার মধ্যে এরকম লাল আমি দেখিনি। টাটকা ক্ষেতের তোলা লাল শাক খেতেই কিন্তু স্বাদ অন্যরকম। সামনেই ছিল বড় বড় চিতল মাছ আর আয়ের মাছ হবে সম্ভবত, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সামনেই ছিল পদ্মা নদীর পাড়, তো এখান থেকেই সব মাঝিরা মাছ নিয়ে আসে বাজারে বিক্রি করার জন্য। দৃষ্টিতে দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।